আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে eshoper golpo থেকে দুটো ছোট ছোট গল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম ভেড়ার ছদ্মবেশে নেকড়ে, আর দ্বিতীয় গল্পের নাম সাধ্যের অতীত কাজ। তাহলে প্রথম গল্পটা পড়ে শোনাচ্ছি বন্ধুরা। গল্পের নাম ভেড়ার ছদ্মবেশে নেকড়ে। একদিন এক মেষপালক তার দুটো পাহারাদার কুকুর আর এক পাল ভেড়া নিয়ে পাহাড়ি মাঠে ভেড়া চড়াচ্ছিল। এক নেকড়ের নজর ওই ভেড়ার পালের উপর ছিল। তার ইচ্ছা ছিল যে একটা হৃষ্টপুষ্ট ভেড়াকে শিকার করে মনের সুখে খাবে। কিন্তু সমস্যা ওই একটাই, ওই কুকুরগুলো। ওগুলো যা বড় আর শক্তিশালী যে নেকড়েকে যদি ধরে তবে আর রক্ষে নেই। তাই নেকড়ে কিছুতেই ভেড়ার গা ঘেঁষতেও পারে না। কিন্তু এদিকে ভেড়াকে দেখে নেকড়ের জিভে জল আসে। তা কি করে কি করে এই ভেবেই দিন যায়। একদিন হঠাৎ সুযোগ এলো। কি জানি কি কারণে ওই পাহারাদার কুকুরগুলো সেদিন আসেনি, শুধু মেষপালক একাই পাহারা দিচ্ছে। নেকড়ে তখন মনে মনে ভাবল, এই সুযোগের সদ্ব্যবহার করতেই হবে, কিন্তু কি করি? হঠাৎ নেকড়ের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। হ্যাঁ, ওই মেষপালকের বাড়িতে নিশ্চয়ই মরা ভেড়ার চামড়া থাকবে। ওটা যদি একবার পরে নিতে পারি তবে ভেড়া সেজে ভেড়ার দলে ঢুকে পড়তে পারবো, তারপর সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ব। আর কি, যেমন ভাবা তেমন কাজ। মেষপালকের বাড়ি গিয়ে মরা ভেড়ার চামড়া পরে ভেড়ার দলের সঙ্গে মিশে গেল। কিন্তু এদিকে তো সন্ধ্যা হয়ে আসছে। মেষপালক সমস্ত ভেড়াদের হাঁকিয়ে বাড়ির দিকে নিয়ে চলল। নেকড়ে এবার কি করে? ইস, এবার কি করি? এখন যদি ভেড়ার পালে আক্রমণ করি তবে মেষপালক লাঠি দিয়ে মেরে হাড় গোড় ভেঙে দেবে। আবার এত পরিশ্রমের পর হলেও ছাড়া যায় না। তাই এখনকার মতো ভেড়া সেজে এদের সঙ্গে চলি, পরে সুযোগ বুঝে কাজ হাসিল করব। এবার সবাই বাড়ি চলে এলো। অন্যান্য ভেড়াদের সঙ্গেও ওই নেকড়েকেও ঘেরাটোপে বন্দি করা হলো। এবার হলো কি, সেই দিন রাতেই মেষপালকের বাড়িতে ভোজনের আয়োজন করা হয়েছিল। কিন্তু হঠাৎই মাংস কম পড়ায় ওই মেষপালক একটা বড় ছুরি হাতে ভেড়ার দলের দিকে এগিয়ে এলো। সে একটা হৃষ্টপুষ্ট ভেড়া খুঁজছিল। তখনই হঠাৎ তার চোখ পড়ল ওই নেকড়ের উপর, মানে ভেড়ার ছদ্মবেশে নেকড়ে। ভেড়ার চামড়া পরা নেকড়েটাকে হুবহু ভেড়ার মতোই দেখাচ্ছিল। মেষপালক তো তাকে দেখে ভেড়াই মনে করলো, ভাবলো এই তো একটা ভালো ভেড়া, একেই মেরে রান্না করা যাবে। তারপর নেকড়ের কোনো কিছু করার আগেই মেষপালকের ছুরির আঘাতে মারা গেল।
নীতি কথা, দুষ্টরা কখনোই জয়লাভ করতে পারে না। বন্ধুরা, এবার তোমাদেরকে দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি। গল্পের নাম সাধ্যের অতীত কাজ। উঁচু উঁচু শৃঙ্গ যেন মাথা উঁচু করে সগর্বে দাঁড়িয়ে আছে। সেই পর্বত শৃঙ্গের মধ্যেই ছিল একটা সুন্দর সবুজ ঘেরা ছোট্ট গ্রাম। পর্বতের কোলে সবুজ ঘেরা এমন গ্রাম দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। সেই পাহাড়ি এলাকায় বহু জীবজন্তুর বাস ছিল। তারই মধ্যে একটা দাঁড়কাকও থাকত। দাঁড়কাকটি সারা দিন গ্রাম এবং গ্রামের আশেপাশের এলাকা থেকে খাবার সংগ্রহ করে দিন কাটাতো। এভাবে বেশ ভালোই চলছিল, কিন্তু কোথায় যেন কিছুর অভাব রয়ে গিয়েছিল। ওই গ্রামেরই এক মেষপালক তার ভেড়ার পাল নিয়ে পাহাড়ের কোলে এক খোলা মাঠে চড়াতে নিয়ে যেত। ওই মাঠের এক কোণেই পাহাড়ে একটা গর্তে একটি ঈগল পাখি থাকত। একদিন হলো কি, মেষপালক ভেড়া চড়াচ্ছিল, আর ঠিক তখনই ঈগলটা ছোঁ মেরে একটা ছোট ভেড়ার বাচ্চাকে তুলে নিয়ে গেল। মেষপালক তো এই দেখে অবাক, কিন্তু তার এতে কিছুই করার ছিল না। সে তো আর ঈগলের পিছু নিতে পারবে না, তাই হতাশ হয়ে ফিরে এলো। কিন্তু এই কাণ্ড শুধু যে মেষপালক দেখলো তা নয়, ওই যে দাঁড়কাকটার কথা বলছিলাম, সেও এই ঈগলের ভেড়ার বাচ্চাকে তুলে নিয়ে যাওয়াটা দেখল। এই দেখে দাঁড়কাকটা ভাবল, এতদিন তো মানুষের উচ্ছিষ্ট আর ছোটোখাটো শিকার করেই দিন কাটিয়েছি, তাতে তো ঠিক করে পেটও ভরতো না। যদি আমিও ওই ঈগলের মতো একটা ভেড়ার বাচ্চাকে ধরতে পারি, তবে পেট ভরে খেতে পারবো। এই ভেবে দাঁড়কাকটি একটা ভেড়ার বাচ্চাকে তাক করে সবেগে উড়ে এলো। উড়ে এসে একটা ভেড়ার বাচ্চাকে তার নখ দিয়ে চেপে ধরল। এইখানেই ভুল করে বসলো বোকা দাঁড়কাকটা। তোমরা নিশ্চয়ই জানো যে ঈগল একটি বিশাল পাখি, আর সেই তুলনায় দাঁড়কাক খুবই ছোট। একটি ঈগলের পক্ষে একটি ভেড়ার বাচ্চাকে তুলে নিয়ে যাওয়া সম্ভব হলেও একটা দাঁড়কাকের পক্ষে তা কখনো সম্ভব নয়। তাই বলাই বাহুল্য, দাঁড়কাকটি ভেড়ার বাচ্চাটি নিয়ে উড়তে পারল না। উল্টে কাকের বাঁকানো নখগুলো ভেড়ার লোমে আটকে গেল। এই দেখে মেষপালক তো রেগে অস্থির। সে এই মাত্র একটা ভেড়ার বাচ্চা হারিয়েছে। মেষপালকটি দৌড়ে এসে কাকটিকে ধরে ফেলল আর ধরেই তার ডানাগুলো ছেঁটে দিল। মেষপালক দাঁড়কাকটির ডানা কেটে মাঠের মধ্যে ফেলে রাখল, পরে বাড়িতে নিয়ে গিয়ে রাতের খাবার সারবে বলে। আর দাঁড়কাকটি মৃত্যুপথে মনে মনে ভাবল, কেন আমি সাধ্যের বাইরে কাজ করার চেষ্টা করলাম? যা পেতাম তাতেই সন্তুষ্ট থাকলে আজ আমার এই পরিণতি হতো না। নীতি কথা হচ্ছে, ভেবে চিন্তে কাজ করা উচিত। সাধ্যের অতীত কাজ করার ফল কখনো ভালো হয় না। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।